সুনামগঞ্জের মধ্যনগরে বিজিবির যৌথ অভিযানে ১৪,৭০,০০০ টাকার অবৈধ ভারতীয় ব্লেজারের কাপড় আটক। সুনামগঞ্জ প্রতিনিধি। ২৮ বর্ডার গার্ড বিজিবির সুনামগঞ্জের মধ্যনগর উপজেলার ১ নং বংশীকুণ্ডা ইউনিয়নের বাঙ্গালভিটা বিওপির সদস্যরা ভারতীয় সীমান্ত পিলারের ১১৯০/১৩এস হতে ৩০০ গজ বাংলাদেশের অভ্যন্তরে কান্দাপাড়া নামক স্থান হতে মালিকবিহীন ২১০০ মিটার ভারতীয় অবৈধ ব্লেজারের কাপড় আটক করা হয়েছে। আজ মঙ্গলবার ভোরে বাঙ্গালভিটা বিওপির সদস্যরা গোয়েন্দা তথ্যের উপর গোপন সংবাদের ভিত্তিতে কান্দাপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে এসব অবৈধ ভারতীয় ব্লেজার কাপড় উদ্ধার করেন, যার বর্তমান বাজার মূল্যে প্রায় ১৪,৭০,০০০ টাকা হবে। এ ব্যাপারে ২৮ বর্ডারগার্ড ব্যাটালিয়ন বিজিবির সুনামগঞ্জ অঞ্চলের অধিনায়ক লেঃ কর্নেল একেএম জাকারিয়া কাদির এসব অবৈধ ভারতীয় পণ্য আটকের সত্যতা নিশ্চিত করে জানান, বিজিবির ঊর্ধ্বতন সদর দপ্তরের কর্তৃপক্ষের নির্দেশে ভারতের সাথে সুনামগঞ্জের ৯০ কিলোমিটার সীমান্ত এলাকাজুড়ে ১৯টি বিওপির সদস্যরা সীমান্তে নিরাপত্তা রক্ষা, চোরাচালান রোধে সীমান্তের অতন্ত্র প্রহরী হিসেবে বিজিবির প্রতিটি সদস্যরা গোয়েন্দা তৎপরতা স্থলপথের পাশাপাশি নৌপথেও অব্যাহত রেখেছেন। আটককৃত সকল অবৈধ ভারতীয় পণ্য শুল্ক কার্যালয়ে জমাদান করার প্রস্তুতি চলছে বলেও তিনি জানান।